আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একটি সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে কিভাবে আবেদন করতে হবে, কি কি পদ রয়েছে এ সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদগুলোর বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে ব্যক্তিগত কর্মকর্তা সাতজন, বেতন প্রদান করা হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে। আবেদন করতে পারবেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি অথবা সমমানের পরীক্ষায় পাশ থাকতে হবে। প্রতি মিনিটে টাইপিংয়ের গতি ইংরেজি থাকতে হবে তিরিশ শব্দ এবং বাংলা পঁচিশ শব্দ। ষাটলিপি টাইপিংয়ের গতি ইংরেজি থাকতে হবে আশি শব্দ এবং বাংলা থাকতে হবে পঞ্চাশ শব্দ। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার অপারেটিং সনদপ্রাপ্ত থাকতে হবে। দেখতে পাচ্ছেন ফরাস পদে লোক নিয়োগ করা হবে একজন, বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। পদটিতে মালি নিয়োগ করা হবে তিনজন, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে এবং এখানেও অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। সার্কুলারে আবেদন করার জন্য প্রার্থীর বয়সের বিষয়ে এখানে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন এক নয় দুই হাজার পঁচিশ তারিখে যে সকল প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে রয়েছে, শুধুমাত্র সে সকল প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে Supreme Court dot Teletalk dot com dot B D এই যে ওয়েবসাইটটি রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন ষোলো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা, যা চলমান থাকবে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আবেদন করতে হবে। আবেদন করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ফরম্যাটের কথা বলা হয়েছে, এই নির্দিষ্ট ফরম্যাটে ছবি এবং স্বাক্ষর আপলোড দিতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি বাবদ দুইশো তেইশ টাকা অফেরতযোগ্য পেমেন্ট করতে হবে এবং এখানে এটি হলো শুরুর পদটির জন্য। এরপরে যে পদ দুটি রয়েছে দেখতে পাচ্ছেন ফরাস ও মালি পদে ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা সকল পদে ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। কিভাবে এস এম এসের মাধ্যমে টেলিটক মোবাইল নাম্বার দিয়ে টাকা পরিশোধ করতে পারবেন এ বিষয়ে এখানে বিস্তারিত বলা হয়েছে, এক্সাম্পল দেওয়া আছে এখানে। এই যে নিয়মের কথা বলা হয়েছে এই নিয়মগুলো অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রয়োজন হবে একবারে শেষের দিকে এ বিষয়ে তারা উল্লেখ করে রেখেছে, এখান থেকে বিষয়টি দেখে নেবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। নিয়মিত এরকম বিজ্ঞপ্তি পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চোখ রাখুন নিয়মিত জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলে। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।